হ্যালো ফ্রেন্ড, আমাদের অনেকের বাড়িতে ইঁদুর থাকে, আর যাদের বাড়িতে থাকে তারাই জানে এর জ্বালাটা কতটা। এই ইঁদুর যদি আমাদের বাড়িতে একটা ঢুকে যায়, দেখবেন এরা আমাদের অনেক বড় ক্ষতি করে দেয়। এরা আমাদের জামা কাপড় কাটা থেকে শুরু করে নানা রকম বই খাতা বা জিনিসপত্র কেটে এরা আমাদের নষ্ট করে দেয়। এছাড়া এরা আমাদের রাতের বেলা খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমরা অজান্তে খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। এছাড়া আমরা হয়তো অনেকে বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু সেগুলো দিতে আমাদের একটু ভয়ও লাগে, কেননা আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চা থাকে। আর এছাড়াও আমরা যদি বা দিই, দেখবেন এরা খেয়ে এমন এমন জায়গায় মরে পড়ে থাকে, সেগুলো বার করতে করতে আমাদের অনেকটা পরিশ্রম করতে হয় বা এদের গন্ধে আমরা অতিষ্ঠ হয়ে উঠি। তা আমরা যদি সেরকম কোনো ওষুধ কেমিক্যাল না ইউজ করে ঘরোয়া পদ্ধতিতে এদের তাড়াতে পারি বা মারতে পারি তাহলে কেমন হয়? তা সেরকমই একটা অসাধারণ ঘরোয়া টোটকা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি ভিডিওটা অনেকটা কাজে লাগবে। লাইভ প্রুফ আজকে আমি আপনাদের দেখাবো ইঁদুর কিভাবে আপনারা বাড়ি থেকে দূর করবেন বা মারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, আর পাত্রটা দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ আটা। তা এখানে আমি গমের আটা নিয়েছি। তা আপনারা চাইলে যে কোনো আটা বা বেসন বা আপনারা ছাতুও নিয়ে নিতে পারেন। তো এখানে আমি এক থেকে দু চামচের মতো এখানে আমি গমের আটা নিয়ে নিয়েছি। নেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো আর একটা জিনিস। তা আশা করছি এটাও আপনাদের প্রত্যেকের বাড়ি থেকে পেয়ে যাবেন। তা দেখুন, এখানে আমি নিয়েছি হারপিক। তা হারপিক আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এই হারপিক দিয়ে আজকে আপনারা কিভাবে ইঁদুর তাড়াবেন সেটা আমি আজকে দেখাবো। আর এরা যে কতটা পাওয়ারফুল আপনারা না করলে বুঝতে পারবেন না। লাইভ প্রুফ কিন্তু আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো। এটা আমি অ্যাপ্লাই করে কিন্তু আমি অনেকটা মানে কাজ হয়েছে আমার, সেই জন্য আমি আপনাদের কাছে আজকে শেয়ার করছি। তা দেখুন, এখানে হারপিক দেওয়ার পর একটু ভালোভাবে আমি এই আটার সঙ্গে মানে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তো এক চামচের মতো এখানে আমি খাওয়ার সোডা আমি অ্যাড করলাম। করে আমি কিন্তু এখানে কোনো জল দেবো না, এই সামান্য মানে এই হারপিকের সাহায্যে আমি এটা পুরোটা একটা মানে লেচি বানিয়ে নেবো। তা অল্প একটু হারপিক আমার এখনও দিতে হবে, কেননা একটু কম পড়ে যায়। তো এভাবে আপনারা এই হারপিক দিয়েই এটা ভালোভাবে একটু একটা লেচি বানিয়ে নেবেন। তো এখানে আমি হাত মানে হাত দেবো না, আমি এই চামচের সাহায্যে ভালোভাবে একটু লেচি বানিয়ে নেবো। তো এভাবে একটু ঘোরালে, এইভাবে একটু আপনারা যদি মাখান তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা একটু মানে একদম দোলা পাকিয়ে যাবে। তো দেখুন, আর এখানে আমি যে চামচটা বা যে পাত্রটা নিয়েছি কিন্তু সেটা কিন্তু আমি সংসারে কোনো কাজে ইউজ করি না। তা আপনারা যে কোনো একটা পাত্র নেবেন যেন সেটা আপনারা সংসারে কোনো কাজে মানে খাওয়ার কাজে আপনারা ইউজ করবেন না। তো দেখুন, এটা কিন্তু আমার একটা বানানো হয়ে গেছে। তো দেখুন, এখানে আমার একটা খামির কিন্তু এখানে হয়ে গেছে। তো এভাবে আপনারা একটা খামির বানিয়ে নেবেন। নিয়ে আপনারা কি করবেন, তারপরে একটা ছোটো ছোটো করে এইভাবে লেচি আপনারা কেটে নেবেন। তো এইভাবে ছোটো ছোটো করে লেচি কাটার পর তারপর আপনারা আপনারা এভাবে কিভাবে কোথায় কোথায় ইউজ করবেন বা কীভাবে এটা আপনারা ইঁদুর মারার ক্ষেত্রে ইউজ করবেন সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তা এটা পুরোটা ভালোভাবে কাটার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। আর এটা যে কতটা মানে পাওয়ারফুল, কতটা কার্যকরী আপনারা না করলে বুঝতে পারবেন না। আপনারা ওষুধ কেমিক্যাল ইউজ না করে এইভাবেও ঘরোয়া পদ্ধতিতে আপনারা ইঁদুর দূর করতে পারবেন। এতে আমাদের বাচ্চাদের কোনো ক্ষতি হবে না বা কোনো রকম অসুবিধাও হবে না। তা দেখুন এখানে আমার কিন্তু লেচিগুলো কাটা হয়ে গেছে। তো এইভাবে ছোটো ছোটো করে একটু লেচি কেটে দিতে হবে। তারপর আপনারা কি করবেন, এভাবে নিয়ে নেবেন বিস্কিট। তা বিস্কিট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এভাবে অল্প একটা বিস্কিট আপনারা কি করবেন, হাতের সাহায্যে এভাবে একটু গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করার পর আপনারা এই যে লিচিগুলো কেটেছেন এই কে মানে কাটার ওপর এভাবে একটু ছড়িয়ে এভাবে মাখিয়ে দেবেন। কেননা এটা ইঁদুরকে খাওয়াতে হবে। আর ইঁদুর তো বিস্কিট খেতে খুবই ভালোবাসে, আর এই বিস্কিটের গন্ধে ইঁদুর অবশ্যই এটা খাবে। এছাড়া আপনারা বিস্কিট যদি না দেন তাহলে একটু ঘিও আপনারা ছড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি বিস্কিট কিন্তু দিয়েছি। তো এইভাবে বিস্কিট দিয়ে আপনারা এটা ভালোভাবে একটু এভাবে মাখিয়ে তারপরে চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন আমরা যখন রাতের বেলা ঘুমাতে যাই তখন দেখবেন গ্যাসের তলায়, মানে এই যে চুলার তলায়, গ্যাসের চুলার তলায় দেখবেন ইঁদুর, ইঁদুরের আনাগোনা শুরু হয়ে যায়। এসব জায়গায় ইঁদুর এসে থাকে বা তারা খাবার খুঁজতে থাকে। তো এভাবে আপনারা এইসব গ্যাসের চুলার তলায় বা এভাবে গ্যাসের এই চুলার ওপরে এভাবে আপনারা একটা করে দিয়ে রাখতে পারেন। এতে তারা অবশ্যই এটা খাবে, আর বিস্কিটের গন্ধে অবশ্যই তারা এটা খাবে এবং ছটফট করতে করতে মারা যাবে। এছাড়া আমাদের রাতের বেলা অনেক সময় দেখবেন মেন গেট থেকে অনেক বাইরে থেকে অনেক ইঁদুর আসে। তো এভাবে আপনারা মেন গেটের সামনেও আপনারা এভাবে একটা করে এভাবে দিয়ে রাখতে পারেন। এছাড়া সুকেশের তলায়, ফ্রিজের তলায় আপনারা এভাবে যেখানে যেখানে ইঁদুর থাকে সেসব জায়গায় আপনারা এভাবে একটা করে দিয়ে রাখবেন। দিয়ে রাখলে দেখবেন তারা অবশ্যই এটা খাবে, আর খেলে দেখবেন আপনারা রেজাল্ট সকালবেলায় পেয়ে যাবেন। তা অবশ্যই এটা আপনারা রাতের বেলা করবেন। আর আমি কিন্তু রাতের বেলা দিয়েছি। তারপরে দেখুন আমি ভিডিওটা এটা মানে আগে আগের দিন বানিয়েছি, মানে রাতের বেলা দেওয়ার পর তারপর আমি ভিডিওটা করেছি। তা দেখুন এভাবে রাতের বেলা দেওয়ার পর আমার বাড়িতে দেখুন ইঁদুর কিন্তু আমার এখানে মারা গেছে। তা আপনারা অবশ্যই একবার করবেন, তাহলে দেখবেন আপনারাও আমার মতো এরকম মানে লাইভ প্রুফ রেজাল্টও পেয়ে যাবেন। তা আমি এটা রাতের বেলা দিয়েছি, দেওয়ার পরে দেখুন সকালবেলা কিন্তু আমার ইঁদুর আমার ঘরে মরে পড়ে আছে। তো এভাবে আপনারা এই রেমেডিটা অবশ্যই ইউজ করে দেখবেন।
তো কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া বা কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা চাইলে বাড়ি থেকে এভাবে ইঁদুর মারতে পারবেন বা দূর করতে পারবেন। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি পর্যন্ত, বাই।